একজন শিয়া মারা যাওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে আমাদের দেশে শিয়াদের অনুসারী কত আছে।
মাত্র দুই দিন আগে সারা পৃথিবীর দেড়শো কোটি মুসলমানকে শোকের সাগরে ভাসিয়ে পাড়ি দিলেন ইরানের আধ্যাত্মিক নেতা, ইরানের প্রেসিডেন্ট। বিদায় নেয়নি, দেখেননি? নাম কি? ইব্রাহিম ইব্রাহিম রাইসি। ইব্রাহিম রাইসি শাহাদত বরণ করলেন। ফেসবুকে দেখলাম কিছু হুজুর বলতেছে ইব্রাহিম রাইসি শিয়া ছিলেন, ওনার মারা দরকার নেই, ইন্না লিল্লাহ বলা দরকার নাই, উনি জাহান্নামে যাবে। মনে হয় জাহান্নাম আর বাপের ওই ইচ্ছা করলে জাহান্নাম আর জান্নাতে দিতে পারে, ঠিক না বেঠিক বলেন? ইব্রাহিম রাইসি হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট করে মারা গেল। বিশ্বাস করেন এই মুহূর্তে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা যাওয়ার মাধ্যমে সারা পৃথিবী একজন অভিভাবক হারিয়েছে। এত বড় ক্ষতি আর কোনোদিন পোষানো সম্ভব নয়। ধরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? মিডিয়ার মাধ্যমে খবর চলে যাবে, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকারকেও। রাষ্ট্রীয়ভাবে কিন্তু শোক ঘোষণা করা হয়েছে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে কিন্তু শোক চলতেছে। ইব্রাহিম রাইসি আজারবাইজান পাশের দেশে তিনটি হেলিকপ্টার নিয়ে গিয়েছে ওই দেশের একটা বাঁধ উদ্বোধন করতে। ভালো করে বুঝেন ষড়যন্ত্র কাকে বলে। বাঁধ উদ্বোধন করার জন্য ইব্রাহিম রাইসি হেলিকপ্টারে গেলেন, সাথে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী, ওই দেশের বড় বড় নেতা সহ কয়েকজন। তিন হেলিকপ্টার, সামনে একটা, পিছনে একটা, মাঝখানে রাইসি সাহেবের হেলিকপ্টার। উড্ডয়ন করার কয়েক মিনিটের পরে হঠাৎ করে দেখা গেল ওনার হেলিকপ্টারটা নাই। দুই হেলিকপ্টার যোগাযোগ করার চেষ্টা করে দেখা গেল যে না, একটা পাহাড়ের পাদদেশে ভূপাতিত হয়ে নয় জন আল্লাহর বান্দা মুহূর্তের ভিতরে শাহাদতের পেয়ালা পান করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কিন্তু আমাদের সন্দেহ হয়, সন্দেহের তীর সারা পৃথিবীর মুসলমানরা দুই দিকে আমরা খেয়াল করতেছি। এই মুহূর্তে আমাদের সন্দেহের তীর হলো সারা পৃথিবীর একমাত্র রাষ্ট্র। প্রত্যেকটি রাষ্ট্রের কিন্তু বৈধতা আছে। আমার বাংলাদেশ আমরা এমনি এমনি অর্জন হয়নি, নয় মাস যুদ্ধ করে রক্ত দিয়ে কিন্তু স্বাধীনতা এনেছি। আমার দেশ রক্তের উপরে দাঁড়ানো স্বাধীন বাংলাদেশ আমার। ভারত স্বাধীনতা লাভ করেছে। এখন আমরা ধরতেছি ইরানের নয় বরং ইসরায়েলের সবচাইতে বড় গোয়েন্দা সংস্থার নাম হলো মোসাদ। ওই মোসাদের ষড়যন্ত্র হয়তো তারা ভূপাতিত করেছে। আর দুই নম্বর এর আমাদের চিহ্ন হলো টার্গেট হলো আমেরিকা। কারণ যেই হেলিকপ্টারটি ছিল এই হেলিকপ্টারটা আমেরিকার তৈরি। হেলিকপ্টারটা ষাটের দশকে আমেরিকা থেকে এনেছে। হয়তো এর ভিতরে এমন পার্টস লাগানো ছিল, সেই পার্টস হয়তো তাদেরকে কমান্ড করতো হেলিকপ্টার। এই মোবাইল এখন কোথায় আছে? ইচ্ছা করলে কিন্তু এই ফোন ব্যবহারকারী নয় বরং আইসিটি থেকে কিন্তু বোঝা যাবে মোবাইলওয়ালা এখন কোন জায়গায় বসে আছে, দেখা যাবে। হয়তো এমন কিছু থাকতে পারে আমেরিকা টার্গেট করে তাকে সর্বনাশ করে দুনিয়া থেকে বিদায় করে নিল। ইরানের প্রধান রাষ্ট্রপতি কিন্তু কয়েকদিন আগে বলেছিল আল মাউতু ইসরাইল, আল মাউতু আমেরিকা, এই কথা কিন্তু বলেছে। ইসরায়েল আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র করতেছে। আমাদের একটা কথা বলতে হবে, ইসরায়েল হলো আমাদের দুশ্মন, জানের শত্রু। ইসরায়েলদের সর্বনাশ আমাদের করেছে, এটা কোনোদিন পোষানো সম্ভব নয়। আমি আপনাদের এই বেঈমানদের, ঘাতকদের বয়কটের ডাক দেব। ইসরায়েলি সমস্ত পণ্যকে আপনারা বয়কট ইতিমধ্যেই করেছেন। মজা এখন খায়, কোকোকোলা এখন কোনো মুসলমান না, কুকুরেও কিনে না। জোরে বলেন ঠিক না ব্যাটি? ডাব শ্যাম্পু, নেসলে কোম্পানির পণ্য আপনারা কিনবেন না। সরকারকে ধন্যবাদ জানাই, মাননীয় প্রধানমন্ত্রী ফিলিস্তিনিদের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে কিন্তু তার অবস্থান স্পষ্ট করেছে। আলহামদুলিল্লাহ, আমরা তার প্রশংসা করি। পাশাপাশি আমাদের জানতে ইচ্ছা করে, স্বাধীনতার পরে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশের পাসপোর্টের ভিতরে লেখা আছে, এই পাসপোর্ট দিয়ে সারা দুনিয়া ভ্রমণ করা যাবে এক্সেপ্ট ইসরায়েল। শুধু ইসরায়েলে যাওয়া যাবে না। বঙ্গবন্ধুও চাননি ওই বেঈমানদের দেশে বাঙালিরা যাক আর ওরা আমাদের বাংলাদেশে আসুক, এটা তার একটা মহৎ উদ্যোগ ছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সনে কাকে খুশি করার জন্য, কার ইশারায়, কার জন্য এই পাসপোর্ট থেকে এক্সেপ্ট শব্দ তুলে দেওয়া হয়েছে? ইচ্ছা করলে এখন ইসরায়েলেও যাওয়া যাবে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বাংলাদেশে আসতে পারবে। এই কথা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী আপনার প্রতি সম্মান জানিয়ে এই কোরআনের বাগান থেকে দলমত নির্বিশেষে দিনাজপুরের মাটি থেকে বলতে চাই, সারা পৃথিবীর কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে সবাই বাংলাদেশে আসুক, আমাদের কোনো বাধা নাই। কিন্তু এই বাংলাদেশে হাজার হাজার মুসলমান শিশুকে হত্যাকারী, এই পৃথিবীর ইতিহাসে রক্ত লাঞ্ছিতকারী, পৃথিবীর মুসলমানদের দুশ্মন, প্রথম কেবলা আল আকসা মসজিদের ভিতরে গুলি করা সেই বেঈমান ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কোনোদিন যদি বাংলাদেশের আন্তর্জাতিক এয়ারপোর্টে আসতে চায়, এই ঘোষণা যদি বাংলাদেশের মুসলমান জানতে পারে, এদেশের মুসলমানেরা মাথার পাগড়ি মাথায় বেঁধে বখতিয়ারের ঘোড়ায় চড়ে বাংলা থেকে ইহুদি মুক্ত বাংলা করতে যদি ডাক আসে, বুকের তাজা রক্ত দিতে দেশের মুসলমান মনে এখনো প্রস্তুত আছে। মনে রাখতে হবে, এটা বাংলাদেশ হলো রবীন্দ্রনাথের দাদার বাড়ি নয়, এটা বঙ্কিম চৌধুরীর বাংলাদেশ নয়, এই বাংলাদেশ ইহুদি নাসারাদের বাংলাদেশ নয়। এই বাংলাদেশে এখনো পাঁচ ওয়াক্ত নামাজ আজান হয়, মসজিদে নামাজ হয়। যতদিন বাংলাদেশের পূর্ব দিগন্তে সূর্য উঠবে, পশ্চিম দিগন্তে ডুববে, কোন ইহুদি বেঈমান বাংলার মাটিতে আসলে এদেশে লক্ষ মায়ের বুক খালি হবে। ইসরায়েলের ঘাতক গাজার হত্যাকারীদেরকে মুসলমানের বাংলাদেশে ঢুকতে আমরা কোনোদিন দেব না, দিতে পারি না। শুনে বলেন কথা ঠিক না ঠিক?
ইসরায়েলকে বয়কট, ইসরায়েলের সাথে আর একটা দেশের নাম নিয়েন, দাদাদেরকেও বয়কট। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? দাদাদেরকেও বয়কট। আমি কয়েকদিন আগে ভারতে গিয়েছিলাম, ভারতে গিয়ে দার্জিলিং ঘুরলাম। দার্জিলিং এ ফ্যান লাগে না, এসিও নাই, সব ভালো, শুধু দার্জিলিং এ আজান শোনা যায় না, মসজিদে নাই, মসজিদে নাই ভারতে। এখন বয়কট করতে গিয়ে দেখতেছি বাংলাদেশে ইন্ডিয়ান পণ্যের চাইতে ইন্ডিয়ান দালালও বেশি। সব দালালদের বয়কট করা হবে, মুসলমানের বাংলাদেশে কোনো দালালের ঠিকানা থাকবে না ইনশাআল্লাহ।